সংসদ থেকে বহিষ্কারের পর আরও চাপে মহুয়া মৈত্র। সুপ্রিমকোর্টের পর এবার দিল্লি হাইকোর্টে বিরাট ধাক্কা মহুয়ার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দিল্লিতে সরকারি বাংলো ছাড়া নিয়ে তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের মামলায় স্থগিতাদেশ দিল দিল্লি হাইকোর্ট। সুপ্রিম কোর্টের সঙ্গে সংঘাত এড়াতেই এই নির্দেশ বলে জানালেন বিচারপতি। ঘুষ নিয়ে প্রশ্নকাণ্ডে লোকসভা থেকে বহিষ্কৃত হন মহুয়া। এর অব্যাহতি পরে দিল্লি সরকারি বাংলো ছাড়ার জন্য কেন্দ্রের নোটিশ পান তিনি। সম্প্রতি এই নির্দেশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে মামলা করেন তৃণমূলের কৃষ্ণনগরের সাংগঠনিক জেলার সভানেত্রী। রিট পিটিশন দাখিল করে মহুয়ার আবেদন করেন 2024 সালের লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা পর্যন্ত যাতে তিনি সরকারি বাংলোয় থাকতে পারেন, সেই নির্দেশ দিক আদালত। মহুয়ার আইনজীবী জানান, যদি তার মক্কেলকে সংশ্লিষ্ট সময়ের জন্য বাংলোয় থাকার অনুমতি দেওয়া হয় তাহলে বর্ধিত সময়ের জন্য প্রযোজ্য যে কোনো খরচ দিতেও প্রস্তুত। মঙ্গলবার বিচারপতি প্রসাদের বেঞ্চে এই মামলার শুনানি হয়। তাতে বিচারপতির পর্যবেক্ষণ, মহুয়া লোকসভা থেকে তাঁর বহিষ্কারের চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছেন। সেই মামলার শুনানি এখনও হয়নি। এখন সরকারি বাংলো নিয়ে যদি হাইকোর্ট কোনো নির্দেশ দেয় তবে সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়া বাধাপ্রাপ্ত হবে। তাই আপাতত ওই মামলায় স্থগিতাদেশ দেওয়া হলো। মহুয়ার উদ্দেশ্যে বিচারপতির মন্তব্য, আপনি একটি রিট পিটিশন দায়ের করে সরকারি নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন, আবার অন্য মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। যদি শীর্ষ আদালত সেই মামলায় স্থগিতাদেশ দেয় তাহলে এই বিষয়টি শুনানি হতে পারে। হাইকোর্টের যুক্তি, এখনই বাংলো নিয়ে আদালত কোনো নির্দেশ দিলে সেটা সরাসরি সুপ্রিম কোর্টের শুনানির উপর প্রভাব ফেলতে পারে। বস্তুত বহিষ্কারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছেন মহুয়া এবং সেই মামলা পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। আগামী 3রা জানুয়ারি এই মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। তাই দিল্লি হাইকোর্ট ওই দিন পর্যন্ত মহুয়ার বাংলো মামলায় স্থগিতাদেশ দিয়েছে। 4ঠা জানুয়ারি মামলাটি শুনবেন বলে জানান বিচারপতি। এই সময়ের মধ্যে কোনো অন্তর্বর্তী নির্দেশ দিতেও অস্বীকার করে হাইকোর্ট। অন্যদিকে আগামী 7ই জানুয়ারির মধ্যে মহুয়াকে বাংলো ছাড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্র। উল্লেখ্য, বিজেপি বিধায়ক নিশিকান্ত দুবে অভিযোগ করেছিলেন ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করেছেন মহুয়া, নিশানা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এসবের জন্য শিল্পপতি দর্শন হিরানন্দানির থেকে উপহার নিয়েছেন মহুয়া। তৃণমূল নেত্রীর প্রাক্তন বান্ধব জয় অনন্ত দেহদ্রায়ের অভিযোগ করেছিলেন যে সংসদে নিজের মেল আইডির লগ ইন পাসওয়ার্ড হিরানন্দানিকে দিয়েছিলেন মহুয়া। সেখানে সরাসরি প্রশ্ন পাঠাতেন শিল্পপতি। যদিও মহুয়া ঘুষ নিয়ে প্রশ্ন করার অভিযোগ অস্বীকার করেন, তবে সাংসদ নিজের মেল আইডির লগ ইন পাসওয়ার্ড দেওয়ার কথা স্বীকার করেন। তিনি জানান, অনেক সাংসদই এরকম করে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত গত 8ই ডিসেম্বর সংসদ থেকে বহিষ্কার করা হয় মহুয়াকে, যার পাল্টা তৃণমূলের এই বলিয়ে কইয়ে নেত্রী জানিয়ে দেন এই ঘটনা শেষ দেখে ছাড়বেন তিনি। আগামী 30 বছর লোকসভার ভিতরে এবং বাইরে থেকে লড়াই করার কথা বলেন। আর তার মধ্যেই কিন্তু দিল্লি হাইকোর্টে বাংলো নিয়ে বড় ধাক্কা খেয়ে গেলেন মহুয়া মৈত্র।